মসজিদ নির্মাণকারীদের জন্য আল্লাহ তাআলা যেমনি করে জান্নাতে একটা বাড়ি নির্মাণ করবেন, তেমনি করে যারা মসজিদে আগমন করে তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতে, যারা মসজিদ নির্মাণ করলো তারাই তো মসজিদে আসবে, এটা না? আমরা যে একটু আগে আয়াতে যেটা বুঝলাম, আল্লাহ তাআলা বলেছেন মসজিদ তারা নির্মাণ করে, কারা নির্মাণ করে? যারা সালাত আদায় করে। তো যারা সালাত আদায় করার জন্য আগমন করবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন তাদের প্রত্যেকবার আসার বিনিময় আল্লাহ তাদের জন্য জান্নাতে মেহমানদারি আপ্যায়নের ব্যবস্থা রাখবে। রাসূলুল্লাহর হাদিস দেখেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান গাদা ইলাল মাসজিদি ওয়া রাহা আ'আদ্দাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাতি কুল্লামা গাদা আও রাহা। যেই ব্যক্তি সকাল বিকাল মসজিদে আগমন করে, আল্লাহ তার জন্য প্রত্যেকবারের আগমনের বিনিময়ে জান্নাতে তার জন্য মেহমানদারি আপ্যায়নের ব্যবস্থা রাখবে। আল্লাহু আকবার। তার মানে আপনারা আজকে যারা মসজিদে আসছেন সবাই আল্লাহর মেহমান। তো আল্লাহর মেহমান হয়েছেন, এটা আমাদের খুশির খবর না? খুশির খবর না? তো সুবহানাল্লাহ তো বললেন না। আমরা সবাই কি? সবাই কার মেহমান? আল্লাহ এখানে কি মেজবান। আল্লাহ হচ্ছে কি মেজবান, আমরা হচ্ছে কি মেহমান। আমরা আল্লাহ তাআলার মেহমান হয়ে এসেছি। এখন মেহমানদেরকে আপ্যায়ন করা কার দায়িত্ব? দেখেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মসজিদে আগমনকারী ব্যক্তি হচ্ছে আল্লাহর জিয়ারতকারী মেহমান, আর মেজবানের কর্তব্য হলো মেহমানকে সম্মান করা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ মেজবান আর আমরা কি মেহমান। আল্লাহ মেজবান আর বান্দা হচ্ছে মেহমান। আপনারা মেহমান হিসেবে মসজিদ আগমন করেছেন, আল্লাহ মেজবান। এখন আল্লাহর কাজ হচ্ছে এই মেহমানদেরকে সম্মান করা। তো আল্লাহ কিভাবে সম্মান করবেন? এই যে মসজিদে এসেছেন, আল্লাহ আমার এই অভাব, আমার এই কষ্ট, আমার এই পাপ, আল্লাহ অবশ্যই ক্ষমা করবে। কারণ মেহমানদেরকে আল্লাহ ক্ষমা করে, মেহমানদেরকে আল্লাহ তাআলা অবশ্যই দয়া করে। মসজিদে যারা আগমন করে স্বয়ং আল্লাহ তাআলা তাদেরকে সম্মান করবে, আল্লাহ তাআলা তাদেরকে মেহমান হিসেবে গ্রহণ করে নিবে। আজকের অবস্থা দেখেন, আমরা মসজিদে আসা থেকে, উত্তম স্থানে আসা থেকে আমরা অনেক দূরে পড়ে আছি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সকলে বলে আমিন। আপনি দেখেন আজকে মসজিদে আসাতে আমাদের যত গড়িমসি, মসজিদে আসতে আমাদের কত অজুহাত না? অজুহাতের অভাব নাই, টুপি নাই, পাঞ্জাবি নাই, জুতা আনি নাই, জামা খারাপ, মাথা ব্যথা, ঠান্ডা লাগছে, সর্দি কাশি, রাত্রি অনেক অন্ধকার, কত রকমের অজুহাত আমরা চাই না, অজুহাত ধরি না। আসলে শয়তান চায় তুই নামাজ পড়, নামাজ পড়, অসুবিধা নাই, বাড়িতে পড়ি এলা, মসজিদে আসার দরকার নাই, মসজিদে আসার দরকার নাই। কেন জানেন? শয়তান খুবই চালাক। আপনি মনে করেন আপনি চালাক, আল্লাহ কখনো নয়। শয়তানের বুদ্ধি আপনার চাইতে আমার চাইতে বেশি না হইলে শয়তান আমাদেরকে ধোকা দিতে পারতো না, শয়তান আমাদেরকে ফাঁদে ফেলতে পারতো না। শয়তানের বুদ্ধি আমাদের চাইতে অনেক অনেক বেশি, এই জন্য আমাদেরকে ফাঁদে ফেলে। শয়তান চায় আপনি নামাজ পড়েন, হ্যাঁ ঘরে পড়ে ফেলো, ঘরে পড়ে ফেলো, মসজিদে যাওয়ার দরকার নাই। কারণ মসজিদে গেলে তার নেকি বেড়ে যাবে, মসজিদে গেলে তার নেকি বেড়ে যাবে। একটা গল্প মনে পড়ে গেল, এক বৃদ্ধ লোক, একটা গল্প পড়ছিলাম আর কি আগে, কোরআন হাদিস না, বোঝানোর জন্য আপনাদেরকে বলি শয়তান আমাদেরকে কিভাবে নেকি কমায় ফেলে। কারণ আপনি মুসলমান মানেই মসজিদের সাথে সম্পর্ক আপনাকে অবশ্যই রাখতে হবে। মুসলমান মানেই মসজিদের সাথে সম্পর্ক রাখতেই হবে, নয়তো আপনি মুসলমান দাবি করতে পারেন না। এক বৃদ্ধ লোক পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদেই পড়ে, কখনো মসজিদ ছাড়া নামাজ আদায় করে না। একদিন এমন বৃষ্টি হয়েছে, রাস্তা খুবই কাদা, পিছল খাই যে যে কোনো জায়গা দিয়া আহত হওয়ার সম্ভাবনা। মুরব্বী পুকুর ঘাটলায় উজু করতেছে, শয়তান মাশাল্লাহ দিলে একবারে যুবক বেশে আলখাল্লা জুব্বা পরি শয়তান যাই বলতেছে, দাদা কি করতেছেন? উজু করতেছি। তো কেন? মসজিদে যাব। মসজিদে যে অবস্থা আপনি জানেন? কি হয়েছে মসজিদের রাস্তার যে অবস্থা, আপনি যদি এখন মসজিদে যান ফিসল খাই পড়ি মাজা তো ভাঙবো, আগামী দেখা গেছে কয়েকদিনের নামাজ আপনার ঘরে কাজা করতে হইব, তার চাইতে আজকে মসজিদে না যাওয়াটাই মনে হয় ভালো। তো বুড়া তো বুড়ায়, ওই যে যাইয়ে অভ্যাস করে না, মরলে মরে গেলাম মসজিদে যামই। শয়তান অনেকক্ষণ চেষ্টা করলো, বুঝাইতে অক্ষম, বুঝাইতে না পারে। ঠিক আছে, আমরা যেহেতু মসজিদে যাইবেন বুড়া মানুষ, তো আমরা হাঁটি গেলে কথায় পড়ে যান, এক কাজ করেন আমার কাঁধে ওঠেন। শয়তান কাঁধে করে মুরব্বীকে মসজিদের গেটে আনে নামাই দিল। তো বাকি শয়তানরা দেখছে না, বাকি শয়তানরা দেখছে না, আসি কই কিরে বসে কইলো এত করে মসজিদ থেকে দূরে রাখবার লাই, তুই যে মেয়েরা কান্দা করে এনে মসজিদে নামাই দিলি, ঘটনাটা কিতা করলি? করে বেড়া তোরা বুঝিস না আমি কিতা করছি। কয় কিতা করছস? কয় যে এই লোকের বহু চেষ্টা করছি, মসজিদে লোক আসবেই, মসজিদ থেকে দূরে রাখতে পারি নাই। এখন মসজিদে যেহেতু আসবেই তাই সে তার আনতে হবে। এখন মসজিদে আসলে পায়ে যদি হেঁটে হেঁটে আসে, প্রতি কদমে নাকি, প্রতি কদমে নাকি, প্রতি কদমে নাকি না, এখন তারা কাঁধে করে এনেছে, তার নেকির পরিমাণটা কমাই দিছে। শয়তান এটাই চায়, তুমি নামাজ পড়ো, বাড়িতে পড়ে ফেলো, মসজিদে আসার কি দরকার? আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাতের নেকির ব্যাপারে সেই ব্যক্তি সকল মানুষ অপেক্ষা অধিক নেকির হকদার, সর্বাপেক্ষা হকদার যে অধিক দূর থেকে মসজিদে হেঁটে হেঁটে আগমন করে।
যে দূর থেকে মসজিদে হেঁটে হেঁটে আগমন করে। অতঃপর আল্লাহ নবী বলেন, আর ওই ব্যক্তির সর্বাপেক্ষা বেশি নেকির অধিকারী হয় যে ইমামের সাথে সালাত আদায় করার জন্য অপেক্ষা করে, ওই ব্যক্তির চেয়ে যেই ব্যক্তি একা নামাজ আদায় করে ঘুমিয়ে পড়ে। দেখবেন রাত্রে নামাজ মসজিদে আসা আমাদের জন্য খুবই কষ্টকর, এটা মুনাফিকদের আলামত। কিন্তু এশার নামাজ, ফজরের নামাজ আসতে খুবই কষ্ট হয়, এটা মুনাফিকদের আলামত, শয়তান এটাই চায়।